কে তুমি খুঁজছো জগদেশ ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হায় ঋষি দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে তুমি আছো চোখ বুঝে সষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অন্ধ আঁখি খোল দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারি সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না স্বাস্থ্যবিদের করো না কবির ভয় তাহারা ক্ষুদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাঁহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চেনি রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধুকুলে রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে উহারা রত্ন বেনে, রত্ন চেনিয়া মনে করে ওরা রত্না করেও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে স্বাস্থ্য না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে